আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, কিন্তু মানবিক গুণ ধারণ করে মানুষ হয়ে চলাটা খুব কঠিন একটা কথা, খুব কঠিন একটা কাজ। তো মানুষ হওয়ার চেষ্টায় আমরা গুরুর সান্নিধ্যে যাই, কিন্তু খুব বিপদে না পড়লে গুরুর নাম আল্লাহর নাম কেউ মুখে নেয় বলে আমার খুব একটা চক্ষু গোচরে আসে না, আমার ক্ষেত্রে অন্তত না। যখন খুব ঠেলায় পড়ি তখন মা গো বাবা গো দয়াল, তখন আমার আল্লাহর নাম আমার মুখে আসে। কিন্তু সুসময়ে আলহামদুলিল্লাহ বলারও আমাদের সুবুরটা হয় না। এই পৃথিবী, এই দুনিয়া তো খুব কঠিন জায়গা। সরলভাবে সরল পথে চলে এই দুনিয়া পার হওয়া খুব কঠিন। তাই গুরুর কাছে প্রার্থনা, কোথায় রইলে এ দয়াল, দয়াল কাণ্ডারী, ওরে এ ভাবতা রঙ্গে আমার গুরু এ ভাবতা তরঙ্গে আমার এসে কিনারাইলা গাও তরি, এসে কিনারাইলা গাও তরি, কোথায় রইলে হে এ দয়াল কাণ্ডারী, কোথায় রইলে হে এ দয়াল কাণ্ডারী, ওরে কোথায় রইলে হে এ দয়াল কাণ্ডারী, গুরু এ ভবতা রঙ্গে আমার গুরু এ ভবতরঙ্গে আমার এসে কি নারাইলা গাও তরি, এসে কিনারাইলা গাও তরি, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী, ওরে কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী। যতই করি অপরাধ গুরু, তথাপি মন তুমি হে না। যতই করি অপরাধ গুরু, তথাপি মন তুমি হে না। আমায় মারিলে মরি নিতান্ত, গুরু আমায় মারিলে মরি নিতান্ত, আমার বাঁচাইলে বাঁচতে পারি গুরু, আমায় বাঁচাইলে বাঁচতে পারি। কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী। পাপিকে করিতে তারণ গুরু নাম ধরেছ পতিত পাবন। পাপিকে করিতে তারণ গুরু নাম ধরেছ পতিত পাবন। ওরে আমি ওই ভরসায় আছি যেমন, গুরু আমি ওই ভরসায় আছি যেমন, যেমন চাতকে মেঘ নেহারি, যেমন চাতক একটা ছোট্ট পাখি যার সমুদ্রের তীরে বসবাস, কিন্তু সুবিশাল সমুদ্রের একটা ফোঁটা পানি সে কখনো গ্রহণ করে না।
পৃথিবীর এত নদী, পুকুর, জলাশয়, কোথাও কোনো পানি তার গ্রহণযোগ্য নয়, সে শুধুমাত্র বৃষ্টির পানি গ্রহণ করে। তাই চাতক পাখিকে সাধক পাখির সাথে তুলনা করা হয়, কারণ অনেক সময় হয় অনেক অনেক দিন পর্যন্ত বৃষ্টিপাত হয় না, তখন ওই বৃষ্টির পানির অপেক্ষায় থাকতে থাকতে চাতক পাখি প্রাণ ত্যাগ করে, কিন্তু তবুও অন্য কোনো প্রাণী সে গ্রহণ করে না। তাই সাইজি বলছেন, আমি চাতক পাখি যেভাবে মেঘের দিকে চেয়ে থাকে আশা নিয়ে, আমি সেভাবে গুরু তোমার দিকে চেয়ে আছি যে আমার মতো পতিতকে তুমি তরিয়ে ওই পারে নিয়ে যাবে। যেমন চাতকে মেঘ নেহারি, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী। সকলে রে নিলে পারে গুরু আমারে না চাইলে ফিরে, সকলে রে নিলে ও পারে এ গুরু আমারে না চাইলে ফিরে। ফকির লালন বলে এ সংসারে, ফকির লালন বলে এ সংসারে, ওগো দয়াল আমি কি তুই ভারী গুরু, দয়াল আমি কি তুই ভারী, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী। ওরে এ ভবতারঙ্গে আমার গুরু, এ ভবতা রঙ্গে আমার এসে কি নারাইলা তাও তরি, এসে কি নারাইলা তাও তরি, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী, কোথায় রইলে হে দয়াল কাণ্ডারী, কোথায় রইলে দয়াল কাণ্ডারী। জয় গুরু, ধন্যবাদ সবাই।